যাবি না কি করব?
কোথা থেকে ধরেছিস বল? যাবি?
ক্যামেরাটা রুগীর চেহারা দেখান আমাদেরকে, রুগীর সামনে ক্যামেরা করেন, বাস।
নাম কি বল?
এবার কেমন লাগে ওকে? ছাড়, যাবে না কি করবে? কেন ধরেছিস? কথা বলান।
নাম কি আছে বল?
চাপেন জোরে চাপেন ভাই, মুন্ডুর চুলটা ধরেন তো একজন, গলা হিলা হিলি চলবে না। এই নাম বল, বাপের নাম ভুলে যাবি এখন। কেন ধরেছিস? কি বলছে? কথা বলবে। এই তুমি কি বোবা?
কিছু তো বলছে না।
ও কি বোবা? বলো কি তুমি কি বোবা? নিশারাতে কথা বলো।
বল। কথা বল, নাম কি?
কি বলছে? মানিক মন্ডল। আচ্ছা, কেন ধরেছিস ভাই?
ধরেছিস?
কে পাঠিয়েছে?
কিসের জন্য এসেছিস বল? কিসের জন্য এসেছিস? ফোন করতো? ও। আচ্ছা। এখন তুই কি চাস? ছেড়ে চলে যেতে হবে, কি বলছিস বল? ছেড়ে চলে যেতে হবে, কি বলছিস? কতদিন আছিস?
तू खा लेगा, एक बार खा लेगा,
ওকে এইভাবে বলে জবাই করে দিব না ও নিজে যেতে চায়, এইভাবে বলে।
एक बार खा लेगा, हो गया।
ছেড়ে দিব এইভাবে না, ওকে জবাই করে দিব নাকি ও নিজে যাবে, এইটা জিজ্ঞাসা করে। নিজে নিজে চলে যাবি না জবাই করে দেবো? কি বলছিস? বাপ তোকে গুলি করে মেরেছে? এখন কি বলছিস বল? ছেড়ে চলে যেতে হবে, যাবি না জবাই করে দেবো? হ্যাঁ, চলে যাবি?
চলে যাবি তো ওয়াদা করে যা। এই ওয়াদা কর, ওয়াদা কর। এই চেঁচাবি না, বেশি চেঁচাবি তো বিপদ দাঁড় করে দেবো আবার। ওয়াদা করে যাবি?
এই
এই যা যা ক্ষতি করেছিস রুগীর, উঠা, দ্রুত উঠা, দ্রুত উঠা। যা যা ক্ষতি করেছিস
যা ক্ষতি করেছিস রোগীর শরীরে দ্রুত ওঠা। সব তুলে নিবি? তোল, সব তোল।
এক্ষুনি তোল, এক্ষুনি।
সব তুলে ফেল।
এই জাদু ধ্বংসের আয়াতগুলো পড়েন।
এগুলো ঠিক কর।
নুরুদ্দিন সাহেব জাদু ধ্বংসের আয়াতগুলো মনে মনে পড়ে তেলাওয়াত করে ফু দেন আর বলেন সবগুলো ধ্বংস করে দিচ্ছি আল্লাহর পবিত্র কালামুল্লাহর শক্তিতে। ওই
আচ্ছা আচ্ছা, ও কাজ করুক, আমি ওর জাদুগুলো ধ্বংস করছি। ও কাজ করুক, ওর জাদু আমি ধ্বংস করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে ওই চলে যাবে, যখন দাঁতি লেগে যাবে রুগী, তারপরে হাত বের করে নেবেন। যেহেতু কথা দিয়েছে, কথা দিয়েছে। আপনি না ছাড়া দিলে ও ছাড়া পাবে না। হুকুম যেহেতু আপনি লাগিয়েছেন ওইখানে, আপনার নিয়ত যেরকম কাজ থাকবে সেরকম।
এখন ঢং করছে, অর্থাৎ ও এখন ওর শরীরে আছে বর্তমান, বুঝতে পারছেন?
জি জি জি, এখন আছেন,
ওই কে কি অবস্থা করতে দেখেন।
এখন আছে। আর পাগলামি ছুটে যাবে।
কি বলছিস? নিজে থেকে যাবি না জোর করে জাদুগুলো সব উঠিয়েছিস? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে, সালাম দিয়েছে, ঠিক আছে, নিজের স্থান চলে যাও বাবু। ঠিক আছে, ছাড়ো রুগীকে, ছাড়ো, শুইয়ে দাও। ডান দিক দিয়ে বা বাম দিক দিয়ে চলে যাও, ছেড়ে দাও। আর রুগীকে শুইয়ে দাও, শুইয়ে দাও রুগীকে। বাকি কাজটা তদবির ইনশাল্লাহ এখনই শুরু হবে।